নমস্কার বন্ধুরা, আমি মনি, সবাইকে আমার এই ছোট চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ভাঁপা। এখন বর্ষাকাল, আর এই বর্ষার বৃষ্টির জল ও নদীর নোনা জল এসে জমি ভর্তি হয়, আর এর মধ্যে অনেক রকমের মাছ হয়। সেই জন্য আমাদের জমিতে দু চারটে জাল বসাবো, এতে অনেক রকমের মাছ পড়ে। তো আমি এখন জালটা বসাতে যাচ্ছি। এইভাবে আমি এটা বসিয়ে নেব। পরের দিন সকালে এটা তুলে দেখব এতে কতগুলো চিংড়ি মাছ পড়েছে। মোটামুটি অনেকগুলোই পড়েছে চিংড়ি মাছ। তো আমি এখন চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর আমি যেই মশলাগুলো এতে দেখাবো, ভালো করে দেখুন বন্ধুরা। আমি এখানে নিয়ে নিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, জিরা বাটা, টক দই, সর্ষের তেল ও 4টে গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এক একটা করে দিয়ে দিচ্ছি, দেখুন। আমার সব মশলাগুলো দেওয়া শেষ। আমি এই পুরো জিনিসটা একটা টিফিন বক্সের মধ্যে বানাবো। এরপর আমি কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি। আমি এখন টিফিন বক্সটা গরম জলের মধ্যে বসিয়ে ঢেকে দেব। ভালো করে ঢেকে এই গরম জলের মধ্যে দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট একটা হালকা আঁচে জলটা ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার রেসিপি তৈরি হচ্ছে।
তো আমি এখন নামিয়ে নিলাম, দেখি কেমন হয়েছে। ওয়াও, খুব সুন্দর, এটা থেকে সেন্ট আসছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখি খেয়ে কেমন লাগে। আমার খুব সুন্দর লেগেছে। সবাইকে ধন্যবাদ।